আসেন না কেন? আরে তুমি?
হ্যাঁ আমি। অবাক হয়ে গেছো?
স্যার ব্যথা লাগতেছে। তুমি এইভাবে ছদ্মবেশে?
সত্য বসে আমি।
কে আপনি? আরে রুমে আসতে আছেন কেন? কে আপনি? এই দরজা লাগাইতেছেন কেন? কে আপনি? এই সামনে আগাইবেন না, সামনে আগাইবেন না। আরে কি করতেছেন? ছাড়েন, ছাড়েন, কি করতেছেন? ছাড়েন। আরে কি করতেছেন এগুলো? দেখে ভয়ঙ্কর লাগতেছে। আসেন না কেন? আরে তুমি?
হ্যাঁ আমি।
উফ, স্যার ব্যথা লাগতেছে।
অবাক হয়ে গেছো?
তুমি এইভাবে ছদ্মবেশে?
সত্য বসে আমি। অবাক হয়ে গেছিস আমার দেখিয়া? কিরে, কতদিন যাবত এগুলো চলতেছে? সত্যি করে কথা বল, কতদিন যাবত এগুলো চলতেছে?
আরে কি করছি আমি?
হ্যাঁ, এই যে এতক্ষণ আমার সাথে যা যা করছস, কিরে কথা বলিস না কেন?
তুমি কি বলতেছো?
কি কই তুই বুঝোস না? না, হ্যাঁ, এতক্ষণ আমার জায়গা অন্য কেউ হইলে তো এতক্ষণ সব দিয়েই দিতি, ঠিক না?
কি কি বলতেছো তুমি এগুলো?
আমার কথা শুনে না তোমার অবাক লাগতেছে তাই না? কি বলতাছি আমি? তোর অনেকই তাই না? হ্যাঁ, ধরার মাত্র একবারে গুইলা গেছস। কি রে, কথা কস টাকা, কথার উত্তর দে আমার। আমি থাকি প্রবাস, আর তুমি এই বাংলাদেশে বৈশা যত যুবক ছেলে আছে কারো তুমি ছাড় দাও নাই। আমার চাচাতো ভাই, মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, কেউ তুমি বাদ দাও নাই। কিরে, সত্য না? সত্য নাই কথা?
আরে না,
সত্য না না দাস। হ্যাঁ কিরে, এটা প্রমাণ করার জন্য আমি শুনছি, আমি আরো আগে অনেক আগে শুনছি যে তুই এগুলো কইরা বেড়াস, কিন্তু এটা প্রমাণ করার জন্য আমি আজকে এই ছদ্মবেশটা নিয়েছি, বুঝতে পারছস? দেখলাম যে আমার টার্গেট মিস নাই, একদম হয়ে গেছে খাপের খাপ, যে তুই কি করতে পারস না পারস। যখন তুই আমার ছোঁয়া পাইছিস না, হায় রে হায়, আইসক্রিম যেরকম বাতাস লাগলে গুল্লা যায় না, তুই এরকম গুল্লা গেছস, একবারে বিছানায় শুয়ে গেছস। এ তো লজ্জা করলো না? হ্যাঁ, আমি বিদেশে বসে কষ্ট করে লক্ষ লক্ষ টাকা পাঠাই, আর সেই টাকা তুই সাজগোজ কইরা এলাকার যত যুবক ছাওয়াল আছে তুমি তাদের মাথা নষ্ট করো, তাই না? সবার সাথে বিছানা শেয়ার করো, বেডে যাও, লজ্জা করে না? আমার কষ্টের টাকা দিয়ে এগুলো করতে লজ্জা লাগে না তোর? আমি তোরে বিশ্বাস কইরা বাংলাদেশে রেখে গেছি প্রবাস, আর তুই এই দেশে থেকে এগুলো করস। কিরে, তুই বুড়া দুরা ছাওয়াল পাওয়াল কিচ্ছু তুই বাস দাস না, মানে সব লয়ে লস তুই। আমি যখন ছদ্মবেশে আসলাম, তুই তো একবার যাচাই করলি না যে আসলে আমি একটা মানুষ না জিন না ভূত না পেতনি না বুড়া না কচি না জুয়ান, কিচ্ছু তুই বাসস নাই। কেমন সুন্দর কইলে আমারে, আসো না, হাই হাই রে, তোর এত লাগে রে। হ্যাঁ কিরে, এই কত কষ্ট তোর, কত লাগে, কত লাগে তোর?
দেখো আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
ভুল হয়ে গেছে না? হ্যাঁ, এটার ভুল কয়। তোর যদি কোনো অসুখ হইতো তাহলে তোর চিকিৎসা করে ভালো করতে পারতাম, কিন্তু তোর শরীরে যে রোগ বাঁধাইছিস তুই, এই রোগের ট্রিটমেন্ট আমার কাছে নাই, বুঝতে পারছস? আমার কাছে নাই। আর তোর যদি মাফ করে দেয় তাহলে তুই এই এলাকার যত যুবক পোলাপাইন আছে না, সব নষ্ট করে ফেলাবি। অর্ধেক তো হয়েছে, যেটু বাকি আছে না নষ্ট করে ফেলাবি, বুঝতে পারছস? আর তোর যদি সাইরও দে আমি, তুই যেখানে যাবি ওই জায়গাটা নষ্ট করে ফেলাবি। তো আমি সেটা চাই না, কারণ তোর ভিতরে ভাইরাস ছড়াই গেছে, আর সেই ভাইরাস তুই সব জায়গা ছড়াই দিবি, আমি সেটা হতে দেব না। তুই যেখানের মাল তোর সেইখানে ট্রান্সফার করবো। চল।
কই যাবো আমি?
কই যাবি? তোর এমন জায়গায় দিয়ামু, তোর ওইখানে গেলে ইনকামও হইব আর তোর চাহিদাও মিটবো। চল।
আমি যাবো না।
আর আগে
দেখো আমার মাফ করে দাও, আমার সাইডা দাও।
তোর যদি মাফ করে দে বুঝছ, এলাকার মানুষ আমার ধিক্কার জানাইবো, কারণ তোর মতো বাইরে আসলে আমি যদি মাফ করে দে, আর তুই যেখানে মাপ তোর এইখানে দিয়ে দে। চল।
যাবো না আমি।